হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন সাইট দেখাবো আপনাদেরকে। এটা 100% পেমেন্ট দেয়। দেখেন, আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই, আমার যেহেতু আছে অ্যাকাউন্ট, আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই তারা কী করবেন দেখেন, এখানে আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনার লগ ইন দিবেন। লগ ইন মানে একটা নাম দিবেন আপনার এখানে, যেমন আমি আমার নাম দিচ্ছি, এখানে SkillUpEarn দিচ্ছি, তার মানে আমি একটা মেইল দিচ্ছি, মেইল দিচ্ছি, আমি এখানে মেইল দিচ্ছি। মেইল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড চাচ্ছে, এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে আপনার একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড সেট করে ক্যাপচার আছে না, এখানে ক্যাপচারটা পূরণ করবেন। ক্যাপচার করে হয়ে গেলে এখানে দেখবেন একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন কি করবেন, আপনার এখানে কাজ কি? এখানে কাজ হচ্ছে যে এই যে এখানে কাজ করে, এখানে যে এগুলো যে কয়েন আছে এখানে আপনি ক্লিক করতে হবে। ক্লিক করা শেষ হলে দেখবেন আপনার এখানে 500 জমা হয়ে গেছে। এই যে এখানে 500 জমা হয়েছে। 500 জমা হওয়ার পর আপনারা কী করবেন, এগুলো কিনতে হবে। 10 দিয়ে কিনলাম আমি, তারপরে 20 দিয়ে কিনলাম, এমনি কিনতে হবে। তারপরে 30 দিয়ে কিনলাম। যতক্ষণ পর্যন্ত আমাদের ব্যালেন্স আছে, এখানে টোকেন আছে, ততক্ষণ আমাদের কিনতে হবে। যেখানে কিনলেন, এখানে এই যে আমি কিনতেছি এগুলো দেখেন, দেখেন আমার ব্যালেন্সটা ক্লোজ হয়েছে এখানে, এই জন্য কিনা শেষ হয়ে গেলো। যেগুলো কেনা হয়ে যাবে দেখেন, এই যেগুলো নাম্বারিং হবে, 1 1 নাম্বারিং হবে, যেমন এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1। দেন তারপরে আপনি এখানে ক্লিক দিবেন যে আপনাদের 317 টোকেন আছে। এখন আমি আরও ক্লিক দিতে যাচ্ছি, এখানে আছে 217। তারপরে এখানে আপনি একটু বড়টা নেবেন, এখানে 200 নিলাম আমি, এখানে এই 17 টোকেন আছে। এই টোকেন কানেক্ট করবেন প্রতিদিন, এখানে কালেকশন লেখা আছে, এখানে দেবেন। এখানে ক্লিক দিলেই মিনিমাম এক হলেই আপনাদের জমা হবে। এখন আপনারা কীভাবে উইথড্র করবেন, কীভাবে টাকাটা পাবেন, এখানে আছে বোনাস আছে, বোনাস আছে এখানে 3000 হলে বোনাস পাবেন আপনি। এখানে মিশনগুলো দেখবেন, এই যে এখানে এই যে এটা হচ্ছে বার, এই যে ফাইন্যান্স আছে এখানে, এই ফাইন্যান্সে দিলে এখানে আপনারা কীভাবে উইথড্র নেবেন সেটা আছে, টন আছে, বাইন্যান্স আছে, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। এখানে যার যেটা থাকবে ওইটার মাধ্যমে নিতে পারবেন। এখানে সর্বনিম্ন হচ্ছে 1000। এই দেখেন আমি অন্য ব্রাউজারই করছি, এই জন্য এরকম দেখাচ্ছে। এই দেখেন 1000 টন সমান $1। আপনার যত পারেন রেফার করেন, রেফার করেন, দূরত্ব কালেকশন করুন, স্পিড বাড়ান। এই যে এখানে ক্লিক দিয়ে আপনি এখানে যত এগুলো যত কিনবেন তত আপনার স্পিড বাড়বে। এই স্পিড বাড়ার সাথে সাথে আপনার ওইগুলো প্রফিট হবে। এখানে কয়েন জমা হবে, এই কয়েনগুলো কালেকশন পরে এখানে এসে জমা হবে। জমা হলে দেন আপনি 2000 3000 হলেই আপনি এটা সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিতে পারবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে নেওয়ার জন্য আমি দেখা দিচ্ছি প্রসেসটা। এখানে দেখেন তারপরে এখানে দেখেন, এখানে আছে পে আউট, পে আউট এখানে বাইন্যান্স আছে, এখানে এই যে বাইন্যান্স আছে, এখানে এখানে দিবেন। তারপরে এখানে কি দিয়েছে দেখেন, মানে আপনার টোকেনটা আছে কতগুলো এটা দেখাচ্ছে, এই টোকেন সমান সমান কত টাকা আসে এটা দেখাচ্ছে আপনার। এখানে বাইন্যান্সের যে কয় কয়েন আছে এটা দেবে, তারপরে বাইন্যান্স অ্যাকাউন্টের অ্যাড্রেস দিতে হবে এখানে, তারপরে দিলে এটা পে আউট অটোমেটিকলি হবে এখান থেকে। আশা করি সবাই বুঝতে পারছেন। এগুলো রেফার করেন, রেফার কোড কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি। এই যেখানে আছে পার্টনারশিপ আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আছে যে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে এখানে সবাইকে শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার বোনাস আছে এখানে দেয় ইনভাইটেড 50 ফ্রেন্ড এরকম করে দিবে। কোনো ইনভাইট নেই, আপনি যতগুলো টোকেন হবে ততগুলো টাকা নিতে পারবেন। সর্বনিম্ন 2000 না 1000 আপনারা এগুলো টোকেন ইনকাম করেন। টোকেন যত বেশি রেফার হবে তত বেশি টোকেন হবে আপনার, এটা কমিশন আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।